বন্ধুরা, নতুন বছর শুরু হতে না হতেই মানুষের মনে নানা ধরনের প্রশ্ন জাগতে শুরু করে যে এবছর কি আমি সঠিক ক্যারিয়ার বানাতে পারবো? আমি কি সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবো? আমি কি এবছর চাকরিতে প্রমোশন পাবো? আমার বেতন কি বাড়বে? আমার পারিবারিক জীবন কি সুখী হবে? আমি কি এবছরে ধন সম্পদ সংগ্রহ করতে পারবো? ব্যবসায় কি লাভবান করতে পারবো? সর্বোপরি এবছর আমার আর্থিক অবস্থা কেমন যাবে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে রাশি অনুযায়ী 2024 সাল আপনার কেমন কাটবে। তবে এই ভিডিওটিতে আপনাদেরকে 6টি রাশির কথা জানিয়ে দেব যে এই 6টি রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে রাশির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, আর এটি অগ্নিতত্ত্বের রাশি মানা হয়ে থাকে। বার্ষিক rashifal 2024 অনুসারে মে মাসের পরে স্বাস্থ্য ও আর্থিক দিক থেকে শুভ ফল পেতে পারেন। 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহের গোচর ঘটতে চলেছে, যা আপনার জন্য খুব অনুকূল এবং শুভ হবে। এই সময় এই শুভ গ্রহ বৃহস্পতি নবম ভাবের অধিপতি হিসাবে আপনার রাশিচক্রের প্রথম ভাব থেকে দ্বিতীয় ভাবে গোচর করতে চলেছে। বৃহস্পতির এই গোচরের সাথে আপনার স্বাস্থ্য চমৎকার থাকবে, কারণ এই গোচরটি আপনার দ্বিতীয় ভাবে হতে চলেছে। এমন অবস্থায় বৃহস্পতি আপনাকে ধন সম্পদ লাভ, ধন বৃদ্ধি, ধন সঞ্চয় ইত্যাদির বড় দিতে পারে।
রাহু এবং কেতু সম্পর্কে কথা বলতে গেলে এই বছর রাহু আপনার ষষ্ঠ ভাবে এবং কেতু দ্বাদশ ভাবে অবস্থিত। এমন পরিস্থিতিতে রাহু কেতুর এই অবস্থান আপনার আর্থিক জীবন এবং সম্পর্কের দিক থেকে অনুকূল বলে মনে হচ্ছে। বার্ষিক rashifal 2024 অনুসারে পেশাগত দিক অনুকূল থাকবে। আপনি এই বছর বেতন বৃদ্ধি এবং পদোন্নতি পেতে পারেন, কারণ চন্দ্র রাশির সাপেক্ষে শনি আপনার একাদশ ভাবে বিরাজমান হবেন। বন্ধুরা, শনি 29 জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময় বক্রি হবে। এই সময় আপনাকে আপনার কর্মজীবনে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে পারে। সম্পর্কের কথা বললে জানুয়ারি 2024 থেকে মে 2024 পর্যন্ত সময়টা আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। বন্ধুরা, জুন 2024 থেকে আপনি আপনার সম্পর্কে উন্নতি দেখতে পাবেন। এর সাথে সাথে আপনার সম্পর্কের মধ্যেও সম্প্রীতি বাড়বে। 2023 সালের তুলনায় আপনি সন্তুষ্টির অনুভূতি অনুভব করবেন এবং আপনার জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অনুকূল ফলাফল পাবেন। গত কয়েক বছরে আপনি অনুকূল ফলাফল পাননি, তবে এই বছরটি বিশেষত আপনার জন্য খুব শুভ হতে চলেছে, কারণ এই বছর শনি, গুরু এবং কেতু তিনটি গ্রহই আপনার অনুকূলে দেখা যাচ্ছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে রাশির কথা বলবো তা হলো বৃষ রাশি। বন্ধুরা, বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় চিহ্ন এবং এটি পৃথিবীর উপাদানের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। বৃষ বার্ষিক rashifal 2024 অনুসারে এই বছর বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য, সম্পর্ক, কাজ এবং অর্থনৈতিক দিক থেকে শুভ ফল দেখতে পারেন। বার্ষিক rashifal 2024 অনুসারে 1 মে 2024 থেকে বৃহস্পতি চন্দ্র রাশির প্রথম ভাবে প্রবেশ করবে, যার কারণে আপনি স্বাস্থ্য, কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন দেখতে পারেন। বন্ধুরা, এই বছর স্বাস্থ্য আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চন্দ্র রাশির সাপেক্ষে একাদশ ভাবে রাহুর অবস্থান হঠাৎ অপ্রত্যাশিত আর্থিক লাভ এবং আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে অর্থ উপার্জন করছেন আপনি আপনার জীবনে তাতে সন্তুষ্টি নাও পেতে পারেন। এই বছর শনি আপনার দশম ভাবে থাকবে, যার কারণে আপনি আপনার কাজের প্রতি আরও সচেতন হবেন এবং আপনার কর্মজীবনে অগ্রগতি দেখতে পাবেন। বন্ধুরা, শনি 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রি হয়ে যাবে। এই সময়ে আপনাকে আপনার কর্মজীবনের ক্ষেত্রে নিজের প্রতি আরও মনোযোগ দিতে হবে, কারণ এই সময়কালটি ক্যারিয়ারের দিক থেকে কিছুটা নাজুক হতে চলেছে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। এটি রাশিচক্রের তৃতীয় চিহ্ন এবং বায়ু উপাদানের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। মিথুন রাশির বার্ষিক রাশিফল অনুসারে এই রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার, আর্থিক দিক, সম্পর্ক এবং স্বাস্থ্যের দিক থেকে 2024 সালে মিশ্র ফল পেতে চলেছে। এই বছর বৃহস্পতি 2024 সালের মে থেকে আপনার দ্বাদশভাবে প্রবেশ করবে, যা ক্ষতির ভাব হিসাবেও পরিচিত। এর কারণে আপনি অর্থের ক্ষতি, কর্মজীবনে প্রতিপত্তির অভাব, সম্পর্কের মধ্যেই তিক্ততা দেখতে পারেন। এছাড়াও রাহু এবং কেতু এই বছর আপনার চতুর্থ এবং দশম ভাবে যাচ্ছে এবং রাহু কেতুর এই অবস্থান আপনার পরিবার এবং কর্মজীবনে কিছু ব্যর্থতা দেখাচ্ছে। এই বছর এই প্রসঙ্গে আপনি অনেক সময় শুভ ফল পেতে পারেন এবং কখনো কখনো আপনাকে খারাপ ফলাফলের সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, 2024 বার্ষিক ফল অনুসারে শনি পেশার দশম ভাবে অবস্থান করবে, যার কারণে আপনি কাজের প্রতি আরও সচেতন হবেন এবং আপনার কাজের প্রতি আরও মনোযোগী হবেন। আপনি এই বছর নতুন চাকরির সুযোগও পেতে পারেন, যা আপনার ইচ্ছা পূরণ করবে। এবছর বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়কালে শনি গ্রহ বক্রি হয়ে যাবে। এই সময়ে আপনি অনুকূল ফলাফল দেখতে পাবেন। বৃহস্পতি 1 মে 2024 তারিখে গোচর করবে, যার কারণে আপনি আর্থিক দিক থেকে অনুকূল ফলাফল পাবেন। এই সময় আপনি লাভও পাবেন এবং আপনাকে অর্থ ব্যয় করতেও দেখা যাবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। এটি রাশিচক্রের চতুর্থ রাশি এবং এটি জলের উপাদানের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। কর্কট রাশি ফল অনুসারে আপনি গত বছরের তুলনায় এবছর অনেক ভালো ফলাফল পাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে 1 মে 2024 থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবে থাকবে, রাহু এবং কেতু তৃতীয় এবং নবম ভাবে থাকবে, যার কারণে আপনি আপনার জীবনে উন্নতি দেখতে পাবেন। রাহু নবম ভাবে থাকার কারণে আপনাকে অনেক দূর পাড়ি দিতে হতে পারে। অষ্টম ভাবে শনির অবস্থান আপনার স্বাস্থ্য, কর্মজীবনের বৃদ্ধি এবং সম্পর্কের সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে অশান্তিতে ফেলতে পারে। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে এই বছর আপনার বন্ধুদের সাথে এবং আপনার জীবনসাথীর সাথে কথোপকথনের সময় আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে সম্পর্কিত, তারা কিছু ক্ষতি এবং মাঝারি লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ শনি আপনার অষ্টম ভাবে অবস্থান করছে। এই রাশির জাতক জাতিকারা যারা অংশীদারি ব্যবসায় আছেন, তারা তাদের সঙ্গীর সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যা আপনার ব্যবসায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আগামী 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়ে শনি গ্রহ বক্রী হবে। এই সময় আপনি আপনার কর্মজীবনে বিরূপ ফল পাওয়ার লক্ষণ পাচ্ছেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে অসন্তুষ্ট দেখতে যাচ্ছেন। ব্যবসা করলেও লোকসান বহন করতে হতে পারে। অর্থনৈতিক দিক সম্পর্কে কথা বললে 2024 থেকে বৃহস্পতি একাদশ ভাবে প্রবেশ করতে চলেছে, যার ফলস্বরূপ আপনি আর্থিক লাভ এবং বৃদ্ধি দেখতে পাবেন। এর সাথে চন্দ্র রাশি থেকে অষ্টম ভাবে শনির উপস্থিতির কারণে আপনাকে অতিরিক্ত ব্যয়ের মুখোমুখি হতে হতে পারে। বন্ধুরা, এরপর পঞ্চম যে রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। এটি রাশিচক্রের পঞ্চম রাশি এবং আগুনের উপাদানের সাথে যুক্ত। সিংহ বার্ষিক rashifal 2024 অনুসারে এপ্রিলের আগের সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে চলেছে, কারণ এই সময়ে বৃহস্পতি আপনার নবম ভাবে অবস্থান করতে চলেছে। বৃহস্পতির এই অবস্থানটি আপনার আধ্যাত্মিক উন্নতি এবং আর্থিক লাভের ক্ষেত্রেও শুভ হতে চলেছে। এর সাথে আপনি আপনার কর্মজীবনে পদোন্নতি এবং স্থিতিশীলতার মতো সুবিধাও পেতে পারেন। 2024 সালের এপ্রিল পর্যন্ত আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধির লক্ষণ রয়েছে। বন্ধুরা, এছাড়াও মে 2024 থেকে বৃহস্পতি আপনার দশম ভাবে প্রবেশ করবে, যার কারণে আপনাকে আপনার জীবন সঙ্গিনীর সাথে উত্থান পতন দেখতে হতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনাকে এই সময় আপনার জীবনসাথী এবং পরিবারের সদস্যদের সাথে সামঞ্জস্য করতে হবে। শনি ইতিমধ্যেই আপনার সপ্তমভাবে অবস্থান করছে। শনির এই অবস্থান পরিবারে বিভ্রান্তি তৈরি করতে পারে। বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাকে বলে দিই যে শনি আপনার জন্য সপ্তম ভাবের অধিপতি এবং ক্যারিয়ারের জন্য একটি গ্রহ। শনি 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়ে বক্রী হবে এবং এই সময়টি আপনার পক্ষে অনুকূল হবে না।
এই সময় আপনাকে চাকরিতে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যেমন সম্পর্কের মধ্যে তিক্ততা ইত্যাদি। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে এই রাশির জাতক জাতিকাদের মতে যারা ব্যবসা করছেন তাদের কিছুটা ক্ষতি সহ্য করতে হতে পারে, কারণ সপ্তম ভাবের অধিপতি শনি তার বক্রী গতিতে যাচ্ছেন। বন্ধুরা, এই বছর রাহু এবং কেতু আপনার দ্বিতীয় এবং অষ্টম ভাবে প্রবেশ করবে, যার কারণে এই বছর আপনার জীবনে আর্থিক সমস্যা এবং সম্পর্কের সাথে সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে রাশিটির কথা বলবো তা হলো কন্যা রাশি। এটি রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এটি পৃথিবীর উপাদানের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। কন্যা রাশির বার্ষিক rashifal 2024 অনুসারে কন্যা রাশির জাতক জাতিকারা এই বছর সমান ফল পাবেন, কারণ 2024 সালের এপ্রিলের শেষ পর্যন্ত বৃহস্পতি আপনার অষ্টম ভাবে থাকবে। রাহু এবং কেতু এই বছর আপনার প্রথম এবং সপ্তম ভাবে থাকবে। শনি সারা বছর ষষ্ঠ ভাবে অবস্থান করতে চলেছে এবং শনির এই অবস্থান আপনার পক্ষে অনুকূল হবে। বন্ধুরা, 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহ চন্দ্ররাশি থেকে নবম ভাবে প্রবেশ করবে, যার ফলস্বরূপ আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুনত্ব এবং আপনার জীবনে আত্মবিশ্বাস এবং সতেজতা পাবেন। এছাড়াও 1 মে 2024 থেকে আপনি আপনার কর্মজীবনে ভালো করবেন, আপনি নতুন কাজের সুযোগ পাবেন এবং এই সুযোগগুলিকে আপনাকে সন্তুষ্টি দেবে। ষষ্ঠভাবে শনির উপস্থিতি এই বছর আপনাকে কর্মজীবন এবং ভবিষ্যতের দিক থেকে শুভ ফল দেবে। 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহের অবস্থান আপনাকে আপনার কেরিয়ার, অর্থ প্রভৃতি বিষয়ে অনেক সুযোগ দেবে। চন্দ্র রাশি থেকে প্রথম এবং সপ্তম ভাবে রাহু এবং কেতুর অবস্থান আপনার ব্যক্তিগত জীবনে কিছু ঝামেলা এবং সামঞ্জস্যের অভাব প্রদান করতে পারে। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে আপনি কোনো বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এছাড়াও আপনি যদি কোনো বড় বিনিয়োগ করতে চান তবে এই বছর বন্ধ করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। বন্ধুরা, আগামী 29শে জুন থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত শনি গ্রহ বক্রী হতে চলেছে। শনির এই অবস্থান আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। এই সময়ে আপনাকে আপনার কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, নতুন বছর না হতেই মানুষের মনে নানা ধরনের প্রশ্ন জাগতে শুরু করেছে। এবছর কি আমি সঠিক ক্যারিয়ার বানাতে পারবো? আমি কি সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবো? আমি কি এবছর চাকরিতে প্রমোশন পাবো? আমার বেতন কি বাড়বে? আমার পারিবারিক জীবন কি সুখী হবে? আমি কি এবছরে ধন সম্পদ সংগ্রহ করতে পারবো? ব্যবসায় কি লাভবান করতে পারবো? সর্বোপরি এবছর আমার আর্থিক অবস্থা কেমন যাবে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে রাশি অনুযায়ী 2024 সাল আপনার কেমন কাটবে। তবে এই ভিডিওটিতে আপনাদেরকে 6টি রাশির কথা জানিয়ে দেব যে এই 6টি রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে রাশির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি, আর এটি অগ্নিতত্ত্বের রাশি মানা হয়ে থাকে। বার্ষিক rashifal 2024 অনুসারে মে মাসের পরে স্বাস্থ্য ও আর্থিক দিক থেকে শুভ ফল পেতে পারেন। 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহের গোচর ঘটতে চলেছে, যা আপনার জন্য খুব অনুকূল এবং শুভ হবে। এই সময় এই শুভ গ্রহ বৃহস্পতি নবম ভাবের অধিপতি হিসাবে আপনার রাশিচক্রের প্রথম ভাব থেকে দ্বিতীয় ভাবে গোচর করতে চলেছে। বৃহস্পতির এই গোচরের সাথে আপনার স্বাস্থ্য চমৎকার থাকবে, কারণ এই গোচরটি আপনার দ্বিতীয় ভাবে হতে চলেছে। এমন অবস্থায় বৃহস্পতি আপনাকে ধন সম্পদ লাভ, ধন বৃদ্ধি, ধন সঞ্চয় ইত্যাদির বড় দিতে পারে। রাহু এবং কেতু সম্পর্কে কথা বলতে গেলে এই বছর রাহু আপনার ষষ্ঠ ভাবে এবং কেতু দ্বাদশ ভাবে অবস্থিত। এমন পরিস্থিতিতে রাহু কেতুর এই অবস্থান আপনার আর্থিক জীবন এবং সম্পর্কের দিক থেকে অনুকূল বলে মনে হচ্ছে। বার্ষিক rashifal 2024 অনুসারে পেশাগত দিক অনুকূল থাকবে। আপনি এই বছর বেতন বৃদ্ধি এবং পদোন্নতি পেতে পারেন, কারণ চন্দ্র রাশির সাপেক্ষে শনি আপনার একাদশ ভাবে বিরাজমান হবেন। বন্ধুরা, শনি 29 জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময় বক্রি হবে। এই সময় আপনাকে আপনার কর্মজীবনে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে পারে। সম্পর্কের কথা বললে জানুয়ারি 2024 থেকে মে 2024 পর্যন্ত সময়টা আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। বন্ধুরা, জুন 2024 থেকে আপনি আপনার সম্পর্কে উন্নতি দেখতে পাবেন। এর সাথে সাথে আপনার সম্পর্কের মধ্যেও সম্প্রীতি বাড়বে। 2023 সালের তুলনায় আপনি সন্তুষ্টির অনুভূতি অনুভব করবেন এবং আপনার জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অনুকূল ফলাফল পাবেন। গত কয়েক বছরে আপনি অনুকূল ফলাফল পাননি, তবে এই বছরটি বিশেষত আপনার জন্য খুব শুভ হতে চলেছে, কারণ এই বছর শনি, গুরু এবং কেতু তিনটি গ্রহই আপনার অনুকূলে দেখা যাচ্ছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে রাশির কথা বলবো তা হলো বৃষ রাশি। বন্ধুরা, বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় চিহ্ন এবং এটি পৃথিবীর উপাদানের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। বৃষ বার্ষিক rashifal 2024 অনুসারে এই বছর বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য, সম্পর্ক, কাজ এবং অর্থনৈতিক দিক থেকে শুভ ফল দেখতে পারেন। বার্ষিক rashifal 2024 অনুসারে 1 মে 2024 থেকে বৃহস্পতি চন্দ্র রাশির প্রথম ভাবে প্রবেশ করবে, যার কারণে আপনি স্বাস্থ্য, কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন দেখতে পারেন। বন্ধুরা, এই বছর স্বাস্থ্য আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চন্দ্র রাশির সাপেক্ষে একাদশ ভাবে রাহুর অবস্থান হঠাৎ অপ্রত্যাশিত আর্থিক লাভ এবং আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে অর্থ উপার্জন করছেন আপনি আপনার জীবনে তাতে সন্তুষ্টি নাও পেতে পারেন। এই বছর শনি আপনার দশম ভাবে থাকবে, যার কারণে আপনি আপনার কাজের প্রতি আরও সচেতন হবেন এবং আপনার কর্মজীবনে অগ্রগতি দেখতে পাবেন। বন্ধুরা, শনি 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রি হয়ে যাবে। এই সময়ে আপনাকে আপনার কর্মজীবনের ক্ষেত্রে নিজের প্রতি আরও মনোযোগ দিতে হবে, কারণ এই সময়কালটি ক্যারিয়ারের দিক থেকে কিছুটা নাজুক হতে চলেছে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। এটি রাশিচক্রের তৃতীয় চিহ্ন এবং বায়ু উপাদানের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। মিথুন রাশির বার্ষিক রাশিফল অনুসারে এই রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার, আর্থিক দিক, সম্পর্ক এবং স্বাস্থ্যের দিক থেকে 2024 সালে মিশ্র ফল পেতে চলেছে। এই বছর বৃহস্পতি 2024 সালের মে থেকে আপনার দ্বাদশভাবে প্রবেশ করবে, যা ক্ষতির ভাব হিসাবেও পরিচিত। এর কারণে আপনি অর্থের ক্ষতি, কর্মজীবনে প্রতিপত্তির অভাব, সম্পর্কের মধ্যেই তিক্ততা দেখতে পারেন। এছাড়াও রাহু এবং কেতু এই বছর আপনার চতুর্থ এবং দশম ভাবে যাচ্ছে এবং রাহু কেতুর এই অবস্থান আপনার পরিবার এবং কর্মজীবনে কিছু ব্যর্থতা দেখাচ্ছে। এই বছর এই প্রসঙ্গে আপনি অনেক সময় শুভ ফল পেতে পারেন এবং কখনো কখনো আপনাকে খারাপ ফলাফলের সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, 2024 বার্ষিক ফল অনুসারে শনি পেশার দশম ভাবে অবস্থান করবে, যার কারণে আপনি কাজের প্রতি আরও সচেতন হবেন এবং আপনার কাজের প্রতি আরও মনোযোগী হবেন। আপনি এই বছর নতুন চাকরির সুযোগও পেতে পারেন, যা আপনার ইচ্ছা পূরণ করবে। এবছর বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়কালে শনি গ্রহ বক্রি হয়ে যাবে। এই সময়ে আপনি অনুকূল ফলাফল দেখতে পাবেন। বৃহস্পতি 1 মে 2024 তারিখে গোচর করবে, যার কারণে আপনি আর্থিক দিক থেকে অনুকূল ফলাফল পাবেন। এই সময় আপনি লাভও পাবেন এবং আপনাকে অর্থ ব্যয় করতেও দেখা যাবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। এটি রাশিচক্রের চতুর্থ রাশি এবং এটি জলের উপাদানের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। কর্কট রাশি ফল অনুসারে আপনি গত বছরের তুলনায় এবছর অনেক ভালো ফলাফল পাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে 1 মে 2024 থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবে থাকবে, রাহু এবং কেতু তৃতীয় এবং নবম ভাবে থাকবে, যার কারণে আপনি আপনার জীবনে উন্নতি দেখতে পাবেন। রাহু নবম ভাবে থাকার কারণে আপনাকে অনেক দূর পাড়ি দিতে হতে পারে। অষ্টম ভাবে শনির অবস্থান আপনার স্বাস্থ্য, কর্মজীবনের বৃদ্ধি এবং সম্পর্কের সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে অশান্তিতে ফেলতে পারে। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে এই বছর আপনার বন্ধুদের সাথে এবং আপনার জীবনসাথীর সাথে কথোপকথনের সময় আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে সম্পর্কিত, তারা কিছু ক্ষতি এবং মাঝারি লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ শনি আপনার অষ্টম ভাবে অবস্থান করছে। এই রাশির জাতক জাতিকারা যারা অংশীদারি ব্যবসায় আছেন, তারা তাদের সঙ্গীর সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যা আপনার ব্যবসায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আগামী 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়ে শনি গ্রহ বক্রী হবে। এই সময় আপনি আপনার কর্মজীবনে বিরূপ ফল পাওয়ার লক্ষণ পাচ্ছেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে অসন্তুষ্ট দেখতে যাচ্ছেন। ব্যবসা করলেও লোকসান বহন করতে হতে পারে। অর্থনৈতিক দিক সম্পর্কে কথা বললে 2024 থেকে বৃহস্পতি একাদশ ভাবে প্রবেশ করতে চলেছে, যার ফলস্বরূপ আপনি আর্থিক লাভ এবং বৃদ্ধি দেখতে পাবেন। এর সাথে চন্দ্র রাশি থেকে অষ্টম ভাবে শনির উপস্থিতির কারণে আপনাকে অতিরিক্ত ব্যয়ের মুখোমুখি হতে হতে পারে। বন্ধুরা, এরপর পঞ্চম যে রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। এটি রাশিচক্রের পঞ্চম রাশি এবং আগুনের উপাদানের সাথে যুক্ত। সিংহ বার্ষিক rashifal 2024 অনুসারে এপ্রিলের আগের সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে চলেছে, কারণ এই সময়ে বৃহস্পতি আপনার নবম ভাবে অবস্থান করতে চলেছে। বৃহস্পতির এই অবস্থানটি আপনার আধ্যাত্মিক উন্নতি এবং আর্থিক লাভের ক্ষেত্রেও শুভ হতে চলেছে। এর সাথে আপনি আপনার কর্মজীবনে পদোন্নতি এবং স্থিতিশীলতার মতো সুবিধাও পেতে পারেন। 2024 সালের এপ্রিল পর্যন্ত আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধির লক্ষণ রয়েছে। বন্ধুরা, এছাড়াও মে 2024 থেকে বৃহস্পতি আপনার দশম ভাবে প্রবেশ করবে, যার কারণে আপনাকে আপনার জীবন সঙ্গিনীর সাথে উত্থান পতন দেখতে হতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনাকে এই সময় আপনার জীবনসাথী এবং পরিবারের সদস্যদের সাথে সামঞ্জস্য করতে হবে। শনি ইতিমধ্যেই আপনার সপ্তম ভাবে অবস্থান করছে। শনির এই অবস্থান পরিবারে বিভ্রান্তি তৈরি করতে পারে। বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাকে বলে দিই যে শনি আপনার জন্য সপ্তম ভাবের অধিপতি এবং ক্যারিয়ারের জন্য একটি গ্রহ। শনি 29শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 সময়ে বক্রী হবে এবং এই সময়টি আপনার পক্ষে অনুকূল হবে না।
এই সময় আপনাকে চাকরিতে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যেমন সম্পর্কের মধ্যে তিক্ততা ইত্যাদি। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে এই রাশির জাতক জাতিকাদের মতে যারা ব্যবসা করছেন তাদের কিছুটা ক্ষতি সহ্য করতে হতে পারে, কারণ সপ্তম ভাবের অধিপতি শনি তার বক্রী গতিতে যাচ্ছেন। বন্ধুরা, এই বছর রাহু এবং কেতু আপনার দ্বিতীয় এবং অষ্টম ভাবে প্রবেশ করবে, যার কারণে এই বছর আপনার জীবনে আর্থিক সমস্যা এবং সম্পর্কের সাথে সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে রাশিটির কথা বলবো তা হলো কন্যা রাশি। এটি রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এটি পৃথিবীর উপাদানের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। কন্যা রাশির বার্ষিক rashifal 2024 অনুসারে কন্যা রাশির জাতক জাতিকারা এই বছর সমান ফল পাবেন, কারণ 2024 সালের এপ্রিলের শেষ পর্যন্ত বৃহস্পতি আপনার অষ্টম ভাবে থাকবে। রাহু এবং কেতু এই বছর আপনার প্রথম এবং সপ্তম ভাবে থাকবে। শনি সারা বছর ষষ্ঠ ভাবে অবস্থান করতে চলেছে এবং শনির এই অবস্থান আপনার পক্ষে অনুকূল হবে। বন্ধুরা, 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহ চন্দ্ররাশি থেকে নবম ভাবে প্রবেশ করবে, যার ফলস্বরূপ আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুনত্ব এবং আপনার জীবনে আত্মবিশ্বাস এবং সতেজতা পাবেন। এছাড়াও 1 মে 2024 থেকে আপনি আপনার কর্মজীবনে ভালো করবেন, আপনি নতুন কাজের সুযোগ পাবেন এবং এই সুযোগগুলিকে আপনাকে সন্তুষ্টি দেবে। ষষ্ঠভাবে শনির উপস্থিতি এই বছর আপনাকে কর্মজীবন এবং ভবিষ্যতের দিক থেকে শুভ ফল দেবে। 1 মে 2024 থেকে বৃহস্পতি গ্রহের অবস্থান আপনাকে আপনার কেরিয়ার, অর্থ প্রভৃতি বিষয়ে অনেক সুযোগ দেবে। চন্দ্র রাশি থেকে প্রথম এবং সপ্তম ভাবে রাহু এবং কেতুর অবস্থান আপনার ব্যক্তিগত জীবনে কিছু ঝামেলা এবং সামঞ্জস্যের অভাব প্রদান করতে পারে। বন্ধুরা, বার্ষিক rashifal 2024 অনুসারে আপনি কোনো বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এছাড়াও আপনি যদি কোনো বড় বিনিয়োগ করতে চান তবে এই বছর বন্ধ করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। বন্ধুরা, আগামী 29শে জুন থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত শনি গ্রহ বক্রী হতে চলেছে। শনির এই অবস্থান আপনার জন্য খুব একটা অনুকূল হবে না। এই সময়ে আপনাকে আপনার কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, নতুন বছর না হতেই মানুষ।